হ্যালো এভরিওয়ান, আজকে সকাল থেকেই না নান খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই। দেখো সবসময় খালি পনির করলে লুচি পরোটা এইসবই খাওয়া হয়, তাই ভাবলাম বরঞ্চ নান করে নিই। নরম সফট আর তুলতুলে খুব সুন্দর হয়েছিল, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিলাম। সবার প্রথমে দেখো 150 গ্রামের মতন কিন্তু আমি এখানে দই নিয়ে নিয়েছি, টক দই কিন্তু। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন baking powder, 1/4 baking soda. এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন কিন্তু নুন। নুনটা দেওয়ার পর আমি এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। এবার দেখো দইটাকে একটু মিক্স করে নিচ্ছি, আর দইটা একটু ফার্মেন্ট হয়ে যাবে, মানে মিক্স করলে দইটা একটু ফুলে যাবে। তো এই জন্য দেখো ধীরে ধীরে ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নেব। দইটাকে ভালো করে মিক্স করতে দেখো দইয়ের মধ্যে কেমন বাবল তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ কীরকম বাবলগুলো ফাটছে। এই দেখো ঠিক এইরকমভাবে কিন্তু বাবলগুলো তৈরি হচ্ছিল, আর সেই কারণে দেখো দইটা অনেকটা ফুলেও গেছে। দইটা যখন অনেকটা হয়ে গেছে, এবার তার মধ্যে আমি দেখো 300 গ্রামের মতন ময়দা এখানে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে কিন্তু মেখে নেবো। এই দেখো ময়দাটা দিয়ে দিলাম এর মধ্যে, ধীরে ধীরে দিয়ে একদম হালকা হাতে কিন্তু আমরা এটাকে মিক্স করব। ধীরে ধীরে সমস্তটাকে হালকা হাতে দেখো এরকমভাবে কিন্তু মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু যেরকম আটা ময়দা মাখা হয় না, ঠিক সেই রকমই কিন্তু ডোটাকে মাখতে হবে। এই দেখো অল্প অল্প করে দেবে আর অল্প অল্প করে দিয়ে মাখতে থাকবে। একবারে সবটা ঢেলে দিতেও পারো, কিন্তু অল্প অল্প করে মাখলে না খুব সুন্দর ভালো করে মাখা হয়। এবার দেখো ময়ামের জন্য একটুখানি কিন্তু আমি এখানে সাদা তেল দিচ্ছি, দিয়ে এবার এটাকে ভালো করে কিন্তু মাখবো। ভালোভাবে কিন্তু একদম দলে দলে এটাকে মাখতে হবে। এই দেখো ঠিক এই রকমভাবে। জানো তো আমাদের কলেজের সামনেও এক জায়গায় নান করে, সেটাও কিন্তু খুব সুন্দর খেতে হয়। তো এই রেসিপিটা না আমি সেখান থেকে একটুখানি জেনে ইন্সপায়ার্ড হয়ে আমি তোমাদেরকে কিন্তু বললাম। এবার দেখো এর মধ্যে আমরা একটু দুধ দিয়ে দেবো। এটা যখন ডোটা একদম খুব মানে শক্ত শক্ত মনে হবে তখন কিন্তু তুমি একটু দুধ অ্যাড করতে পারো। আর যদি ডো একদম ঠিকঠাক থাকে, খুব যে একদম শক্ত নেই, তাহলে তখন কিন্তু দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার দেখো নানটা দেখিয়ে দিচ্ছি, যেরকম আমরা আটা মাখি ঠিক সেই রকম হয়েছে। এবার আমি এটাকে একটা হটপটের মধ্যে কিন্তু রেখে দিচ্ছি। নানটাকে না একটু গরম জায়গায় রাখতে হবে, তাহলে কিন্তু এটা একটু ফুলে যাবে। দেখো তার মধ্যে দেখো দেখাচ্ছি আমি অনেকক্ষণ পর, মানে এটাকে 2 ঘন্টার মতন রেস্ট দিয়েছিলাম। তোমার যদি তাড়া থাকে তুমি আধ ঘন্টা রেস্ট দিও। নানটা দেখো কি সুন্দর ফুলে গেছে। এবার আমরা একবার দলে নেবো এটাকে ভালো করে। এবার ভালো করে দেখো তেল মাখিয়ে নিয়েছি। এতে কি হবে, হাতে লেচি কাটার সময় কিন্তু জড়িয়ে যাবে না। এবার এখানে আমরা লেচি কাটবো, যেরকম লুচির লেচি কাটি তার থেকে কিন্তু একটু বড় কাটতে হবে। একে একে দেখো এরকমভাবে কিন্তু সমস্ত লেচিগুলোকে আমরা কেটে নেবো। তার মধ্যে দেখো কড়াতে কিন্তু তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি।
লেচিগুলোকে দেখো গোল করে নিয়েছি, আর এখানে একটুখানি ময়দা ছড়িয়ে দেবো। খুব বেশি কিন্তু ময়দা দিয়ে বেলবে না, খুব বেশি ময়দা দিয়ে বেললে কি হবে, আমাদের যে তেলটা আছে সেটা পুরো কালো হয়ে যাবে। একদম অল্প একটুখানি ময়দা দিয়ে কিন্তু এরকমভাবে টেনে টেনে বেলতে হবে। আর এটার বেলাটা হবে লুচির থেকে একটু মোটা, মানে এইরকম একটু মোটা রেখে এটাকে বেলতে হবে। খুব তো পাতলা হয় না নান, সেই কারণে। এই দেখো বেলেছি আর দেখাচ্ছি কীরকম মোটা আছে, দেখেছো তো, এরকম মোটা থাকবে। এবার দেখো তেলটা গরম হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেব। আমরা কিন্তু যখন ভাজবো তখন একটু লো ফ্লেমে ভাজবো, কারণ নান তো একদম লাল লাল হয় না, সাদা সাদা হয়, সেই কারণে কিন্তু এটাকে লো ফ্লেমে ভাজতে হবে। এবার দেখো একটা ছান্তা দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে এরকমভাবে উল্টে দেবো। উল্টে আরেক পিঠটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তার মধ্যে দেখবে কি সুন্দর ফুলেও উঠবে। আর যখন ভাজবে না তখন লক্ষ্য রাখবে এটা যেন লাল না হয়ে যায় খুব বেশি, কারণ নান লাল লাল হয় না। এই দেখো গোল্ডেন কালার এসেছে, আমি একদম উল্টে দিয়েছি। এবার আমরা এটাকে তেল থেকে তুলে নেব, তাহলেই কিন্তু নান ভাজা একদম কমপ্লিট হয়ে যাবে। কি সহজ না একদম রেসিপিটা? এবার নেক্সট টাইম নান খেতে ইচ্ছা করলে বাইরে থেকে না বাড়িতে বানিয়ে খেও, এটা কিন্তু অনেকটাই হেলদি হবে, মানে বাইরের পোড়া তেলের থেকে মাস্ট বেটার। এই দেখো কি সুন্দর নরম হয়েছে, আর ভেতরটা দেখো খুব সুন্দর সফট হয়েছে, মুখে দিলে কিন্তু একেবারে মিলিয়ে যাবে। তোমার এই নানের রেসিপিটা কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। Enjoy your naan. আর এই গ্রিন পনিরের রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, সেটা কিন্তু তুমি অবশ্যই চেক করতে পারো। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।